আসসালামু আলাইকুম viewers, welcome back to BD Sadia cooking studio. আজকের রেসিপি রেড ভেলভেট কেক। অনেকেই মনে করে থাকেন যে রেড ভেলভেট কেকটা তৈরি করা বুঝি খুবই কঠিন, কিন্তু আসলে না, রেড ভেলভেট কেকটা তৈরি করা খুবই সহজ। তাহলে চলুন দেখে নিচ্ছি। কেক তৈরির জন্য একটি মোটা তলযুক্ত হাঁড়িতে 1 ইঞ্চি পুরো করে আমি লবণ দিয়েছি। লবণের উপর একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে এরকম ছিদ্র থাকলে ছিদ্রটা বন্ধ করে নিচ্ছি। ওভেনের মতো আমি এটাকে প্রিহিট করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি। এবার দুধের মধ্যে 2 চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে হোয়াইট ভিনেগারটাও দিতে পারেন। আর এরকমভাবে দিতে না চাইলে যদি আপনাদের কাছে বাটার মিল্ক থাকে কেনা, তাহলে সেটাও 1 কাপ পরিমাণে দিতে পারেন। এবার আমি দুধের সাথে লেবুর রসটা মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। পরিষ্কার একটি পাত্রে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে মিডিয়াম স্পিডে ডিমটাকে বিট করে নেব। তবে আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করতে পারেন, তবে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। যখন বিট করাটা হয়ে যাবে, আমি 3 মিনিটের মতো বিট করেছি। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল, দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। আবারও আমি এটাকে বিট করে নেব মিডিয়াম স্পিডে রেখে। 2 মিনিট বিট করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ঘনত্বটা এরকম হয়েছে। এবার আমি আমার শুকনা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। একটা চালনি দিয়ে চেলে দেব, নয়তো দানা থাকতে পারে, আর দানা থাকলে কেকটা ভালো হবে না। দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, আর দেব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এই কেকটা তৈরিতে বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই ব্যবহার করতে হবে, এতে করে কেকটা অনেক ফ্লপি হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আপনারা চাইলে কোকো পাউডারটা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো লাগবে খেতে। এবার আমি চেলে নিচ্ছি। চালার পর যে অবশিষ্ট অংশটা থাকবে সেটা ফেলে দিচ্ছি। একটা চামচের সাহায্যে এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আর যেই বাটার মিল্কটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন যে সবগুলো উপকরণ একসাথে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, যেন কোনো দানা থেকে না যায়। দানা থাকলে কেকটা ভালো হবে না। এবার আমি লিকুইড ফুড কালার দিচ্ছি, এখানে রেড কালার দিয়েছি। আপনারা চাইলে লিকুইড ফুড কালারের পরিবর্তে পাউডার ফুড কালার অথবা জেল ফুড কালারটাও দিতে পারেন। আর ফুড কালারের পরিমাণটা আপনারা কতটুকু কালার চাচ্ছেন সেটার উপরে নির্ভর করে। কালারটা সম্পূর্ণ মেশানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম হয়েছে অনেকটা কালার। চাইলে আপনারা হালকা বা আরও গাঢ়ও করতে পারেন। কেকের একটি মল্ট নিয়েছি, তেল ব্রাশ করে একটা কাগজ বিছিয়ে নিয়েছি। এবার আমি কাগজটা বিছানোর পরে কেকের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ কেকের মিশ্রণটা ঢালা হয়ে গেলে এবার আমি মল্টটাকে একটু ট্যাপ করে নেব। এতে করে ভিতরে যদি কোনো বাবলস থেকে থাকে তাহলে সেই বাবলসটা বের হয়ে যাবে। হাঁড়িটা গরম হয়ে গেছে। ওভেন যেরকম করে প্রিহিট করি সেরকমভাবে করার কারণে এবার আমি দিয়ে দেব কেকের মল্টটা বসিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি কেকটা হয়ে যাওয়ার পরে, এর মাঝখানে ঢাকনাটা তোলা যাবে না। ফিরে এসেছি 20 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে মনে হচ্ছে কেকটা হয়ে গেছে, তারপরও আমি একটা নাইফ দিয়ে চেক করে নিচ্ছি। কেক বরাবর নাইফটা ঢুকিয়ে দিচ্ছি। যদি নাইফটা ক্লিন আসে তাহলে আমার কেকটা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন নাইফটা ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। আর যাদের নাইফটা ক্লিন আসবে না তারা আরও 5 থেকে 7 মিনিট ঢেকে দেবেন। নামিয়ে নিয়ে কেকটা এবার ঠান্ডা করে নিয়ে সাইডগুলো একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কেকটা যখন আমি প্লেটে ঢালবো তখন আর ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। কেকটাকে এবার ঢেলে নিচ্ছি। যথেষ্ট পরিমাণ ঠান্ডা করে নিয়েছি। তেল ব্রাশ করার কারণে কেকটা খুব সহজেই উঠে এসেছে। এবার যে কাগজটা বিছিয়ে দিয়েছিলাম সেই কাগজটাকে আমি তুলে নিচ্ছি। যেই জায়গায় আমি কেকটাকে পরিবেশন করব সেখানে আমি কিছু কাগজ বিছিয়ে নিচ্ছি। এতে করে কেকটা যখন আমি ডেকোরেশন করব যেই অংশগুলো পড়বে সেই অংশগুলোতে প্লেটটা নষ্ট হবে না। এবার একটি ছুরি দিয়ে কেকটাকে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। আমি কেকটিকে দুটো ভাগ করছি, আপনারা চাইলে তিনটি ভাগও করতে পারেন, তবে খুব সাবধানে করতে হবে যেন দুটো ভাগই খুব সমানভাবে হয়। মাঝখান থেকে ভাগ করা হয়ে গেলে এবার উপরের যে অসমান অংশগুলো আছে সেগুলোকে আমি কেটে সমান করে দিচ্ছি। তবে যেই বাড়তি অংশগুলো কাটছি এগুলো ফেলে দেব না, এগুলো আমার কেক সাজানোর কাজে লাগবে।
একটা ভাগ উঠিয়ে নিয়ে মাঝখানে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আর কেকটা যে এরকমভাবেই ক্রিম দিয়ে ডেকোরেশন করে খেতে হবে তেমন কোনো কথা নেই, আপনারা চাইলে ডেকোরেশন ছাড়াও এরকম নর্মালভাবেও খেতে পারেন। মাঝখানে ক্রিম লাগানো হয়ে গেলে আরেকটা পার্ট বিছিয়ে দিচ্ছি। এবার আমি এই পার্টের উপরে এবং চারপাশে ক্রিমটা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা এরকম করে লাগিয়েছি, খুব ভালো করে বা পুরো করে লাগানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমি আরও কিছু ডেকোরেশন করব, তখন এই জায়গাগুলো ঢেকে যাবে। পাইপিং ব্যাগ নিয়েছি। পাইপিং ব্যাগটা এরকম গ্লাসের ভেতর ঢুকিয়ে নিলে ক্রিম ঢোকানোটা খুব সহজ হয়। ক্রিম ঢুকিয়ে খুব ভালো করে আমি ক্রিমটাকে সামনের অংশে নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি চলে যাচ্ছি ডেকোরেশনে। কেকটা নিয়েছি। কেকের মধ্যে আপনারা যেরকমভাবে দেখছেন ঠিক সেরকমভাবেই ফুল করে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো রকমভাবেই ফুল করতে পারেন, এরকম করতে হবে এমন কোনো কথা নেই। এরকমভাবে আমি চারপাশে ফুল করে নিয়েছি। এবার যে অবশিষ্ট অংশগুলো ছিল কেকের সেগুলোকে হাতের সাহায্যে ভেঙে গুঁড়ো করে মাঝখানে দিচ্ছি এবং সাইডেও লাগিয়ে নিচ্ছি। সাইডে লাগানো হয়ে গেছে কেকের গুঁড়াগুলো। এবার আমি ফুলগুলোর উপরেও কিছু গুঁড়ার অংশ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে একটু সুন্দর লাগবে। এবার আমি নিচে যে কাগজগুলো দিয়েছিলাম সেই কাগজগুলো হালকা হাতে টেনে বের করছি। আপনারা দেখতে পাচ্ছেন কেকের যে গুঁড়াগুলো পড়েছে কাগজের উপরে, আমার প্লেটটা কিন্তু নষ্ট হয়নি। এক্ষেত্রে কেকটাকে আবার ট্রান্সফার করার মতো কোনো ঝামেলা নেই। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম রেড ভেলভেট কেক। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।